একজন একজন এক আমার পাশের বাসায় আমার যাওয়া নিষিদ্ধ, ঝামেলা হয়েছে, গিয়েছি দেখে কি সে আমার উপর হামলা করতে পারে? আমি একজন মেয়ে, আমার উপর হামলা করতে পারে, এটা কোন ধরনের নিয়ম?
আমি আসলে ওনার পরিচয় জানি না, তবে উনি ওখানকার সমিতির কোনো বিশেষ পদে আছে এরকম কিছু শুনেছি। বলি আপনাদের, ওনার ওনারা তিনজন ছিল, দুইজনই এমন ব্যবহার করলো, আমার মনে হলো যে ওনার এমন কোনো পাওয়ার আছে, কারণ সামান্য একটা মানে ছোট একটা ইস্যু নিয়ে উনি এমন আচরণ করছে, মনে হয়েছে যে ওনার কিছু একটা আছে। মানে উনি শুধু শুধুই আমার সাথে লাগতে আসলো আমাদের সাথে, মানে শুধু শুধু আমি মানে হতভম্ব হয়ে গেলাম, আমার সাথে কিভাবে এরকম আচরণ করতে পারলো, আমাকে ছুঁড়ে ফেলে দিল, আমাকে বারবার মারতে আসলো। এটা দেখে পাবলিকও ওনাকে তখন বলতেছিল যে আপনি ওনার উপর আক্রমণ করতে চাচ্ছিল যে আপনি কেন মারতেছেন, উনি উঠে উঠে আমার উপর আক্রমণ করতেছে, আমার ফ্রেন্ডদের উপর আক্রমণ করতেছিল। দেখেন আমি একটা কথাই বলি যে ওই কলোনিতে ওনারা বলতেছিল যে বহিরাগত বসা যাবে না, তাহলে বহিরাগত না বসা গেলে বহিরাগত অনেক ভার্সিটির শিক্ষার্থীদেরও তো আপনারা রুমে জায়গা দেন, আপনারা সিট ভাড়া দিচ্ছেন, পনেরো বিশ হাজার টাকা করে মাসে পাচ্ছেন, তাহলে তারাও শিক্ষার্থী, তাদের যদি থাকতে দিতে পারেন তাহলে আমাদের, আমরা যদি যে একটু বসিও, তাই জন্য আমি কি এরকম অত্যাচারের শিকার হব?
সিট ভাড়া দিচ্ছে।
আমার উপর এটা হতে পারে?
এটা ইডেন, এই কলোনিটি আসলে ইডেন কলেজের সামনে।
উনি
ইডেন কলেজের অনেক শিক্ষার্থী এই কলোনিতে রুম ভাড়া বা সিট ভাড়া নিয়ে থাকে। তারা আমাদের বোন হতে পারে, ফ্রেন্ড হতে পারে, জুনিয়র সিনিয়র হতে পারে, বা আমরা নিজেরাও হতে পারি। তারা যদি ইনস্ট্যান্ট অসুস্থ হয়ে যায়, ওই মুহূর্তে আমাকে কি অ্যালাউ করবে না? যদি তখন অ্যালাউ করে, তাহলে এই এই যে এই সিচুয়েশনে শুধুমাত্র কলোনিতে গিয়ে বসার কারণে আজ আমার এই বোন এইভাবে ইডেন কলেজের, আমি ইডেন কলেজের সকল আপুদের বলবো যে আপনারা আজকে আপনাদের কারোর সাথে ঘটতে পারতো, কালকে যে ঘটবে না এরকম কোনো বিষয়ই না। আপনারা জানেন না হয়তো, কিন্তু এই সংবাদ সম্মেলনের পর আপনারা সবটা জেনে যাবেন। উনি খুবই জঘন্যভাবে তার গায়ে হাত দেয় এবং তার উপরে যেভাবে আমি এখনো ওর শরীরে সকল আঘাত রয়েছে, সকল প্রমাণ রয়েছে। আপনারা আসলে আমরা যে পর্যন্ত যেতে হয় আমরা সেই পর্যন্ত যাব। ও যদি সঠিক বিচার না পায় তাহলে ও ঠিক যতদূর যেতে হয় ও ঠিক ততদূরই যাবে, ঠিক আছে?
আমি যতদূর যাওয়া লাগে আমি যাব, আমার সাথে যে আচরণ হয়েছে এটা এটা সহ্য করার মতো না।
কারণ এই বর্তমান সময় এসে একটি একটি মেয়ে, তারপর ওর পরিচয় তো জানে, আর স্মৃতি আক্তার পরিচয় জানার উপর সাধারণ অন্য সকল শিক্ষার্থী অন্যান্য ক্যাম্পাসের, ইডেনের কথা বাদই দিলাম, যে কোনো মেয়ে হোক তার উপর এই ধরনের আচরণ হলে আমরা জানলে আমরাও এগিয়ে আসতাম। তবে আপনাদের বলতে পারবো না, এটা আপনাদের অবশ্যই জানিয়ে দিব। তবে এতটুকু জানাই, এর শেষ অবধি যে পর্যন্ত আমরা সঠিক এর বিচার না পাবো, আমরা ইনস্ট্যান্ট আমাদের জায়গায় অনড় থাকবো। আমরা কোনো নিয়ম শৃঙ্খলা, যদি কোনো রুলস জারি করা হয় তাহলে সেই নিয়ম শৃঙ্খলা বা রুলস জানিয়ে দিতে হয়, বা এখানে বড় করে সাইনবোর্ড আকারে টানানো থাকবে যে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স বহিরাগত এখানে ঢুকতে পারবে না। এরকম কোনো নোটিশ আসলে আমরা কেউ সামনে থাকি কিন্তু আমরা জানি না।
কি বলছিল
ওখানে ওখানে তো অনেক ছেলে পেলেও ছিল, ওখানে তো সকলে।
ওখানে ভাইয়া প্রশ্নের উত্তরটা আমি দিই, ওখানে যে পাশে লোকগুলো ছিল তাদের সাথেও খুব খারাপ ব্যবহার করেছে। আমাদের সাথে এটা করার পরে যখন আমাদের সাথে সামনে চলে আসছে আক্রমণ করার জন্য, তখন ওই লোকগুলো বলতেছিল আপনি, আমরা তো বললামই আমরা চলে যাচ্ছি, আপনি ব্যবহার ঠিক না, আপনি ব্যবহার ঠিক করেন, আমরা তো চলে যাচ্ছি বলছি।
আপনার ব্যবহার ঠিক না।
সবার সাথেই উনি করেছিল, আমাদের সাথে না শুধু।